এই গরমে আপনাদেরকে আজকে আমি নিরামিষ পাঁচমিশালি তরকারি রান্না করে দেখাবো। তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে আজকে আমি নিরামিষ এই পাঁচমিশালি তরকারি রান্না করি। আর এখানে দেখুন বেগুন, গাজর, পটল, আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর কড়াই প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি পটলটা ভেজে নেব, তার জন্য কেটে রাখা পটল দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর পটলটা এবারে ভালো করে ভেজে নেব। আর পটলটা দেখুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবারে কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি আর বেগুনটাও ভেজে নেব। আর বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর সব সবজি কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি, দেখুন, এতে দেখতেও ভালো লাগবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। আর বেগুনটাও হালকা ভেজে নিয়েছি, বেগুনটা খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। আর এবারে বেগুন ভাজা কড়াইয়ের মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবারে পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর আলুটাও খুব ভালো করে ভেজে নেব। আর তার সঙ্গে কেটে রাখা গাজরটাও দিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আলু আর গাজরটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে ধনের গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর একটু জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই, 4 চামচ মতো দই দিয়ে দিলাম।
আর দই দেওয়ার পরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পটল আর বেগুন দিয়ে দিচ্ছি। আর বেগুন আর পটল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আর খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এবারে ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। আর সব সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। আর দেখুন পাঁচমিশালি নিরামিষ তরকারি রান্না হয়ে গেল। আর গরমে এরকম হালকা পাতলা খাওয়া উচিত বন্ধুরা প্রত্যেককেই, তাতে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনারা এরকমভাবে রান্না করে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে। আর খেতে দারুণ লাগে বন্ধুরা এই তরকারিটা পাঁচমিশালি, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।